আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, কবুতর ভালো থাকার এবং ভালো ব্রিডিং করবে, ভালো ডিম বাচ্চা করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা জরুরি প্রয়োজন সেটা হচ্ছে ভালো খাবার, পুষ্টিকর খাবার, গুণগত মান। তো আজকে ইনশাল্লাহ ভালো মানের ফেন্সি কবুতরের খাবার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা 64 জেলায় ডেলিভারি দিতে পারি আলহামদুলিল্লাহ। যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা কবুতর খাবারগুলো পাঠাতে পারি। গম ছাড়া, ধুলাবালি ছাড়া 15টা আইটেম দিয়ে হাই কোয়ালিটির মিক্সার অনলি মাত্র 80 টাকা। ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সামনাসামনি এরকমভাবে আপনারা পাবেন, এর গ্যারান্টি আমি দিচ্ছি। না পেলে মানে এই অপশনটা নাই যে না পেলে কবুতর ট্যাগ মানে খাবার রিটার্ন, মানে এরকম আলহামদুলিল্লাহ হবে না, ঠিক আছে। এরপরেও বলছি যদি আপনাদের স্যাটিসফাই না হন তাহলে পুরো টাকা রিটার্ন দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর কবুতর খাবারগুলো আমরা সর্বনিম্ন 30 কেজির নিচে অর্ডার কাটি না, 30 কেজি সর্বনিম্ন, ঠিক আছে। যার যে খাবার লাগবে আপনারা ইমো বা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই সেই ভাইরাল মিক্সার সারা বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, সারা বাংলাদেশের মধ্যে এত ভালো মানের মিক্সার এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। গম ছাড়া, ধুলাবালি ছাড়া 14-15টা আইটেম দিয়ে, শীতের জন্য আরেকটা আইটেম মিক্স অ্যাড করা হয়েছে, 15টা আইটেম দিয়ে আলহামদুলিল্লাহ এত সুন্দর কবুতরের মিক্সার আমরাই দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারে। আপনার সর্বনিম্ন 30 কেজি, ঊর্ধ্বে আপনার যত লাগে ইউজ, 1 মণ, 2 মণ, 3 মণ, যা যত লাগে আলহামদুলিল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ। পার কেজি থাকবে 80 টাকা কেজি। এই দেখেন কবুতরের খাবারগুলো কোয়ালিটি দেখেন জাস্ট অসাধারণ ইনশাআল্লাহ। আপনারা সন্তুষ্ট থাকবেন এতটুকুই বলতে পারি। আর যাদের লাগবে তারা এই মুহূর্তে এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ দিতে পারবো।